সম্মানিত ভিউয়ার্স, দেখউক্কা যে যে মইনর মোবাইল আমাদের উপর অতর্কিত হামলা, দাও, অস্ত্র, দেশীয় অস্ত্র, দেশীয় অস্ত্র, বন্দুক, এই যে বন্দুক সকল সরকারের বাজেয়াপ্ত বন্দুক তারা লিয়া আমরা উপর অতর্কিত হামলা। সম্মানিত ভিউয়ার্স, দেখউক্কা যে এটা হইল যে মইন মিয়া বাহুবল দোকান দোকান মানুষের লুটপাট, আমরা এলাকার সিরাজনগর এলাকার লুটপাট করা হর যে মইনর বুয়াই যে আমরা লুটপাট করা হয়, দেখউক্কা যে তারা দেশীয় অস্ত্র সহ লইয়া, দেশীয় অস্ত্র সহ লইয়া আইয়া আমরা উপরে অতর্কিত হামলা। এই হামলার দেখউক্কা, ও দেখো, দেশীয় অস্ত্র সহ, দেশীয় অস্ত্র সহ আমাদের উপর অতর্কিত হামলা। এই যে হামলা, এই যে লুটপাট, আমাদের দোকানপাট লুটপাট, এই লুটপাটের এই দেখো
ওই জাকির বা তারা লইয়া জাকির ওই ওই ও জাকির
এই লুটপাট, এই লুটপাটের আপনারা দেখো বিহার যে তারা যে অতর্কিত হামলা,
জাকির তারা লইয়া ওই জাকির
অতর্কিত হামলা, ও দেখো তারা যে দেশীয় অস্ত্র সহ লইয়া আমাদের উপর হামলা, হামলার হামলা যে করে তারা ও দেশীয় অস্ত্র বন্দুক, এই যে বন্দুকগুলা যেগুলা আমরা পুলিশ বাহিনীর কাছ থেকে আড়ানো হয়েছে ওগুলা লইয়া তারা আইয়া আমরা উপর অতর্কিত হামলা। দেখো বিহার,
এই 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 বোকার করর বোকা, এই বোকার বুয়াই, এই যাও, এই বুয়া লইয়া জাকি তারা রে জাকি পকেটো জাকি রে জাকি লইয়া জাকি
এই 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 দেখো দেখো দেশীয় আমাদের উপর যে হামলা ভাই, ও দেখো দেশীয় অস্ত্র সহ ফোরটু প্যাকেটও বন্দুক, দেশীয় বন্দুক লইয়া
ভাই, তারা লইয়া যাও তুমি, এরে তারা লইয়া যাও, এরে একটা ইটা দিয়ে না ফুলে।
দেখো দেশীয় অস্ত্র সহ লইয়া তারা আমরা উপর যে অতর্কিত হামলা, এই হামলার কিতা হইব এটা বিস্তারিত বুঝা যায় না কিছু। তারা খুব অস্ত্র শস্ত্র দেশীয় অস্ত্র লইয়া আইয়া আমরা উপরে যে হামলা, ভাই লাইটটা তো অতর্কিত হামলা, লাইট আমার আলো দেখো না, অতর্কিত হামলা যে হামলাটা ওর দেখো দেশীয় অস্ত্র সহ লইয়া
ওই ও জাকি তারা লইয়া জাকি রে ভাই জাকি দুইটা গার মাঝার বিজ্ঞান বাড়াইও না যাওগি।
দেখো ভাই লাইটটা মারো, দেশীয় অস্ত্র সহ লইয়া রোল, এর বাদে আপনার দাও বন্দুক লিয়া তারা আমরা উপরে অতর্কিত হামলা।
ও এই এই জুয়েল রুবেল,
সোহেল রুবেল মইন মইন মিয়ার কাজীর নুর মিয়া মইন মিয়ার ছেলেরা আইয়া আমাদের উপর হামলা। সিরাজনগর এলাকার খুব হামলা, যে সেনাবাহিনী ওকে
এই সেনাবাহিনীর নম্বর লাগাও, এই সেনাবাহিনীর বন্ধ।
ভাই ওই দেখো কি অতর্কিত হামলা চলে আমাদের উপরে, আপনারা দেখো। আর আপনারা আমাদের উপরে আপনারা সেভ করুক, যে দেশীয় যে প্রশাসনের উপরে প্রশাসনটা হোক যে আমাদের দিকে কি দাদা একটু লক্ষ্য কর্তা, প্রশাসনটা বন্ধ হোক।
ও রুবেল জাকি বাবা জাকি জাকি
দেখো দেশীয় অস্ত্র সহ লইয়া তারা আমাদের উপরে হামলা, এই অতর্কিত হামলার নিন্দা জানাই। আর আপনারা দেখো তারা বন্দুক উন্দুক লইয়া আইছে, দেশীয় বন্দুক ও দেখা ইট পাটকেল মারের, খুব ইট পাটকেল তারা মারের।
ভাই দুই পক্ষে মারামারি, তারা তারা এই আমরা শান্তিপূর্ণভাবে তারা লগে বইয়ে এগুলো সমাধান যেতে আসলাম, তারা আমাদের উপরে অতর্কিত হামলা, আমাদের দোকানপাট লুটপাট এবং আমাদের উপরে হামলা, অতর্কিত হামলা, অতর্কিত হামলা ওর এই যে অতর্কিত হামলার প্রতিবাদ জানাইয়া
এই
আপনারা দেখো কি দেখো
রফিক ভাই, ও রফিক ভাই, কই তুমি কই?
দেখো কিলা বোল্টার মারে তারা, ইট পাক্কেল আমরা কিলা মারের ইট পাক্কেল তারা ইটার
ও ভাই দেখো মনসার ভুয়াইন তো সব পিনে দাও টাও ওটা এই সেই লইয়া ইয়া দোকান দোকান ওটা আছে দেউ যাইতে দেইয়া।
বন্দুক বন্দুক লইয়া ইয়া দেশে তাই আইছে, বুঝছো নি ভাই?
ও ও তো বুঝছো না মোর সাই যে নতুন নই না তোমার কথা হচ্ছে আমি তারা দাও লইয়া গেছে তাদের দিকে গালাগালি করিয়া, বুঝছো নি?
দেখো আপনারা হ্যালো বিয়ার্স, দেখো আপনারা যে তারা অস্ত্র দেশীয় অস্ত্র সহ লইয়া ইয়া যে আমাদের উপর যে অতর্কিত হামলা, এই হামলার প্রতিবাদ
যেটা অবস্থা তা করিয়া যার। ও ভাই আও, ও ভাই আও, দেখি যাও, দেখি যাও। তোমার কথা মতো সব রে আমি আটকে রাখলাম, তারা এলাকাতে আইছে দাও লইয়া সপ্তাহে।
ভাই, যে আমাদের এলাকাত যে অতর্কিত হামলা চলে, যে তারা যে দেখো দেখো ভাই বল
এই
ভাই, শাহপরান সিরাজনগর এলাকা, শাহপরান সিরাজনগর এলাকা, শাহপরান সিরাজনগর এলাকা, বুঝলি? ওই এলাকার উপরে অতর্কিত হামলা, অতর্কিত হামলা হওয়ার মইন মিয়া, যে কাজীর অনু মিয়া মইন তার ছেলেরা আমাদের উপরে অতর্কিত হামলা করে, অতর্কিত হামলা, অতর্কিত হামলা, ও দেখা অতর্কিত যে হামলা, তারা দেশীয় অস্ত্র সহ লইয়াই আমাদের উপরে হামলা, এই হামলার দেখো কি অস্ত্র শস্ত্র তারা ইট পাক্কেল করে।
এ বাবু নাজিম ভাইরে ফোন লাগাই না, নাজিম ভাই লম্বাটা বাবু
কাউন্সিলরের বন্ধু।
দেখা কাউন্সিলর ফোন দে। ওই কাউন্সিলর লম্বা নাই উদাও না ফোন তো।